গাইস, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কন্টেন্ট ক্রিয়েশন বা ভিডিওর কাজের সাথে জড়িত, অথবা আপনার দরকার হয় রেকর্ড করার জন্য মাইক্রোফোনের। তো হয়তোবা আপনারা অনেক সময় ওয়্যারলেস কিছু বাজেট সেগমেন্টের মাইক দেখে থাকেন, লাইক পাঁচশো থেকে পনেরোশো বা দুই হাজার টাকার মধ্যে। আর আপনারা খুঁজতে থাকেন যে আসলে আমাদের জন্য কোনটা কোয়ালিটি ফুল হবে এবং আমাদের কাজের জন্য কোনটা সুইটেবল হবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি সেটা যাতে হয় ওয়্যারলেস, অর্থাৎ কোনো তারের ঝঞ্ঝাল নেই। অ্যান্ড খুঁজতে খুঁজতে আপনারা যদি দেখে থাকেন এস এক্স নাইন নামের এই ওয়্যারলেস মাইক্রোফোনটি, আর আপনি চিন্তা করছেন এটা কেনা যায় কিনা, অবশ্যই এই ভিডিওর পরে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, কারণ এখানে আমি অনেক বিষয়ে কথা বলবো। আর এই ধরনের মাইকগুলো অনেক সময় আবার গরিবের রোড নামেও পরিচিত হয়। তাহলে কথা হচ্ছে এই ধরনের মাইকগুলো কি আসলেই রোডের মতো হতে পারবে কিনা, নাকি এইগুলো রোডের মধ্যেই গড়াগড়ি খাবে, ভালো মন্দ দুই দিক দিয়েই আজকে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি সিপি আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে এস এক্স নাইন নামের এই ডুয়েল ওয়্যারলেস মাইক্রোফোনটি। মিউজিক, চলুন শুরু করা যাক। তো এখন আমরা চলে আসি ডিরেক্ট টপিকে, এই মাইক্রোফোনগুলো আসলে কাদের জন্য বা কীরকম হতে পারে। আর আর একটা বিষয়, আমি যে রেকর্ডটা করছি এটা সম্পূর্ণ ডিফল্ট ওয়েতে আপনারা যেটা শুনতে পারছেন এই মাইক্রোফোনটি থেকে। আর এর সাথে আর একটা ট্রান্সমিশনের মডিউল আছে, তো সেটাকে আমি অফ রেখেছি। তো চলে যাই ডিরেক্টলি আনবক্সিংয়ে। আনবক্সিংয়ে এখানে অ্যাজ ইউজুয়ালি যেরকম পেয়ে থাকেন, বক্স খুললেই আপনারা দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার মডিউল পেয়ে যাবেন।
তো বক্সটি আরেকটু খুললে বক্সের মধ্যে কিছু এসেনশিয়াল কেবল দেখতে পারেন। প্রথম যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে U S B type C to C একটা কেবল, যেটা আপনার ফোন, ক্যামেরা অথবা ল্যাপটপের থ্রু আপনার রিসিভারের সাথে কানেক্ট হবে। শুধু এটা না, এখানে three point five M M jack to three point five M M এর একটা কনভার্টার দেখতে পারবেন, যেটার কাজ থাকবে আপনার রিসিভার থেকে বা রিসিভারের থ্রি পয়েন্ট ফাইভ এম এম জ্যাকে লাগিয়ে আপনার ক্যাপচার ডিভাইস, যেটার কি অডিও ক্যাপচার করবে, সেখানে লাগিয়ে দেওয়া। ফোন হতে পারে, কম্পিউটার হতে পারে অ্যান্ড হতে পারে ক্যামেরা। এই দুইটার কাজ হলো এটা। আর একটা আপনারা পেয়ে যাবেন ইউএসবি এ টু দুইটা ইউএসবি সির কম্বিনেশন, যার মাধ্যমে আপনি একটা চার্জার দিয়ে সাইমালটেনিয়াসলি দুইটা ডিভাইসকে আপনি চার্জ করতে পারেন। আর তার সাথে একটা পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল, যার ইংরেজি ইনস্ট্রাকশন দেখেও কিন্তু আপনি কাজ চালিয়ে নিতে পারেন। যদি আপনাকে সিম্পলি একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করি, তো এইগুলোর প্রতিটা মডিউলে পেয়ে যাবেন একটা করে three point five M M এর জ্যাক, তার সাথে আছে ইউএসবি টাইপ সি, প্রতিটাতেই আর কি বলছি। যদি বাটনের কথা বলি, ট্রান্সমিশন মডিউলে থাকবে প্লাস মাইনাস ভলিউম বাটন, আর একটি থাকবে পাওয়ার বাটন, যেটা আবার মোড চেঞ্জ করতেও সাহায্য করবে। আর রিসিভার এন্ডেও থাকবে এরকমই, অর্থাৎ প্লাস মাইনাস বাটন, আর উপরে থাকছে এর পাওয়ার বাটন। চার্জিং এবং মোডের জন্য বিভিন্ন ভ্যারিয়েন্টের এলইডি ইন্ডিকেশন দেয়া থাকবে, যেটা কয়েকদিনের ইউজেই আপনারা জেনে নিতে পারবেন। আর সবগুলোই কানেক্টেড হবে টু পয়েন্ট ফাইভ গিগাহার্টজের ফ্রিকোয়েন্সিতে। তবে আপনাদের বাড়িতে যদি একাধিক ব্র্যান্ডের ওয়্যারলেস ডিভাইস থেকে থাকে, অনেক সময় ইন্টারফারেন্সের একটা সমস্যা দেখা দিলেও দিতে পারে। এটাই ছিল ওভারভিউ।
তো এখন আসি আমরা এর কোয়ালিটিতে। তার আগে বলতে হবে এর বিল্ড কোয়ালিটি কেমন। এটা আমি মনে করি যে ডিসেন্ট বলবো এই প্রাইসে থেকে, কারণ এখান থেকে আমরা বেশি কিছু এক্সপেক্ট নাও করতে পারি, কারণ এটা প্লাস্টিকের তৈরি, খুবই হালকা ফুলকা এই মডিউলগুলো। তবে হ্যাঁ, এখানে যে টেক্সচারটা এবং যে ফিনিশটা দেওয়া হয়েছে এর ফলে আপনার যত চেষ্টাই করুন না কেন ফিঙ্গারপ্রিন্ট এখানে বসবে না। আসলেই ভাইব আপনাকে প্রিমিয়াম দিবে। তবে হ্যাঁ, একটা বিষয় খেয়াল রাখবেন, এটা যদি আপনার কলার থেকে বা যে কোনো খান থেকে যদি ওয়াকিংয়ের সময় বা রানিংয়ের সময় পড়ে যায়, তো আমার মনে হয় যে হাই চান্স আছে এটা সার্ভাইভ নাও করতে পারে, কারণ এখানে পিসিবি থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত আছে, একবার পড়লে অবস্থা খারাপ আছে। এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যারা একটু বাইরে শ্যুট করতে যান। ওয়্যারলেসের কারণেই হচ্ছে আপনি যাতে ফ্লেক্সিবিলিটির সাথে ইউজ করতে পারেন। মূলত আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে আপনার ডুয়েলটাও নিতে পারেন, কারণ এখানে দুইটা আপনি ট্রান্সমিটার মডিউল পেয়ে যাবেন। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে ইন্টারভিউয়ের সময় অথবা দুইজনের সাথে কথা বলছেন, তো সেক্ষেত্রে কিন্তু দুইটা মাইক্রোফোনের দরকার হয়, তো এটা আপনাকে হেল্প করতে পারে। তবে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ারলি বলি, এর সাউন্ড কোয়ালিটি যেটা শুনছেন আমাকে কোনোভাবেই স্যাটিসফাই করছে না। যদিও আমি পোস্ট প্রোডাকশানে এখানে অডিও নিয়ে বেশি কাজ করব না, কারণ আমার অনেক সময় কম থাকে। এই বিষয়ে আমি হয়তো একটা কিউএনএ নিয়ে আসতে পারি আমার চ্যানেলের বিষয়ে আর কি। তো সাউন্ড কোয়ালিটি যেটা শুনছেন সেটাই আমার নর্মাল ভয়েসে। আর এখানে কিন্তু আপনারা আরও কিছু মোড পেয়ে যাবেন। একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মোড, যেটা অনেক নয়েজ রিডিউস করতে পারে। আমি জানি বর্তমান সময়ে কিন্তু অনেকটা নয়েজ রিডিউস করে দিচ্ছে নর্মাল মোডে, যেটা কোনো প্রয়োজনই ছিল না। তার ফলে কিন্তু অডিওর কোয়ালিটি মোটামুটি একটু খারাপ হচ্ছে। তারপরে যদি আমি একটু মোড চেঞ্জ করার চিন্তা করি, তো বাটনে একবার চাপ দিলেই কিন্তু মোড চেঞ্জ হয়ে যাবে। এখন চলছে ইকো মোড, আমার উপরে চলছে ফ্যান, বাইরেও হালকা পাতলা একটু নয়েজ আছে। আপনারা এখান থেকেই বুঝে নিতে পারেন যে আসলে কীরকম এটা ক্যাপচার করছে ভয়েসকে। আর হ্যাঁ, নয়েজকে তো অবশ্যই রিডিউস করছে। এখানে আর একটা ফিচার আছে, সেটা হচ্ছে একো মোড। এক রুমে যে সকল যেরকম আপনারা ভয়েস শুনে থাকেন বা আওয়াজ শুনে থাকেন সেটা এখান থেকে পাচ্ছেন। তবে এটা কোনোভাবেই প্র্যাকটিক্যাল নয়, আপনারা তবে চাইলেই আবার পাওয়ার বাটন পাওয়ার বাটন চেপে নর্মাল মোডে নিয়ে আসতে পারেন। বাই the way, আপনাদের সুবিধার্থে আমি যদি সময় পাই তাহলে আউটডোরে গিয়েও আপনাদেরকে একটু স্যাম্পেল শুনিয়ে দিব যে আসলে বাইরের ক্ষেত্রে এটা কীরকম পারফরমেন্স করতে পারে বা আসলে এটা কতটা আপনাকে ইফেক্টিভ অডিও দিতে পারে এই বাজেটে থেকে। তো আপনার অডিও স্যাম্পলিংয়ের জন্য আমি প্রায় এখান থেকে পনেরো ফিট দূরে আছি। আমি যদি এখান থেকে বিশ বা তিরিশ ফিট পর্যন্ত দূরে যাই কোনো সমস্যা হবে না, যদি এমনি এরকম খোলা এনভায়রনমেন্ট থাকে। আর আপনারা সাউন্ড শুনতেই পারছেন। আর নয়েজ ক্যান্সেলিং মোড অন করলে আমি জানি না কীরকম নয়েজ এখন বর্তমান সময়ে কম ক্যাপচার হচ্ছে, তবে আপনারা এখান থেকে স্যাম্পেলটা শুনে নিন আসলে কীরকম করছে। তো আবারও কিন্তু আমরা পারফরমেন্সের ক্ষেত্রেই জাম্প করব, অর্থাৎ যেহেতু এটার অডিও নিয়ে কথা চলছে, আসলে অডিওটা আমাকে কেমন লেগেছে পার্সোনালি। প্রথমত বলি, আপনাদের যদি বাজেট থেকে থাকে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে এবং আপনাকে ওয়্যারলেসই নিতে হবে, তো সেক্ষেত্রে এটা একটা ভালো অপশন হতে পারে। আমি মানা করছি না, আপনার কাজকে চালিয়ে দিবে। তবে হ্যাঁ, আপনার যদি ওই বাজেটই থাকে এবং আপনার সমস্যা না হয়ে থাকে, তার নিয়ে অথবা কোনো তারের ভেজাল নিয়ে, তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা ভালো সাজেস্ট দিতে পারি, আপনারা বয়ার যে বিওয়াই এম ওয়ান যে অরিজিনাল মাইক্রোফোনটা সেটা নিতে পারেন, সেটার কোয়ালিটি এর থেকে মাচ মোর বেটার। অ্যান্ড আমি আপনাদের সাথে মস্কারি করছি না, এটা আমি থেকে শুরু করে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স, আমি সতেরো সালে নিয়েছি, এখনও পর্যন্ত চলছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আপনারা যত বড় বড় ইউটিউবার দেখেছেন তারাও কিন্তু এই মাইকটা অনেক সময় ব্যবহার করেছে, যেটা অবশ্যই একটা ভালো থিং। আপনাকে শুধু একটু কষ্ট করতে হবে, অর্থাৎ আপনাকে একটু ওয়্যার ম্যানেজমেন্ট করে চালাতে হবে। তবে আপনার মোবাইলে যদি three point five M M jack না থাকে তো সেক্ষেত্রে একটা বিষয়, তবে আপনারা যদি ওটাকে চান পিসি বা যে কোনো ধরনের ডিভাইসে আপনি ক্যামেরা, মোবাইল, পিসি সবখানেই ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন, আর তার কোয়ালিটি এর চেয়ে অনেক বেটার। এ সম্পর্কে আর দ্বিতীয়বার বলবো না, আর আপনারা এখান থেকে বুঝতেই পারছেন। আর এটা two point five gigahertz band হওয়া সত্ত্বেও কাছাকাছি থেকেও কিন্তু আমি তাও খানিকটা অনেক সময় ডিলে পেয়েছি লেটেন্সির ক্ষেত্রে। বাই the way, এই মাইকটির কিছু এমন ফিচার পেয়েছি যেগুলো ছোট হলেও অনেক ইফেক্টিভ। আপনারা সবগুলোতেই ট্রান্সমিটার থেকে শুরু করে রিসিভার পর্যন্ত সবখানেই আপনার আছে টাইপ সি। তাছাড়া আপনারা চাইলেও এখানে লাইভ অডিও মনিটরিং করতে পারেন, যদিও সেটা অনেকটা ইফেক্টিভ নয়। আমি দেখেছি অনেক লেটেন্সি, আপনি যখন রিসিভার প্রান্ত থেকে শুনুন অথবা ট্রান্সমিটার প্রান্ত থেকে শুনুন অনেকটা ডিলে পাওয়া যায়। বিশেষ করে আমি যখন পিসিতে লাগিয়েছি লেটেন্সি আরও অনেক বেড়ে গিয়েছে। হ্যাঁ, আপনি এটা চাইলেই পিসি, মোবাইল, ক্যামেরা সবখানেই চালাতে পারেন যদি আপনার কম্প্যাটিবিলিটি হয়ে থাকে three point five M M jack অথবা টাইপ সি। তাছাড়াও অনেক সময় এটা আপনারা ভলিউম কন্ট্রোল করতে পারেন, অ্যাডজাস্ট করতে পারেন, কমা বাড়া করতে পারেন আর কি। আর তাছাড়া যেটা চার্জ আপনাকে প্রোভাইড করতে পারে, আপনারা অনায়াসে ফুল চার্জে দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা পর্যন্ত শ্যুট করতে পারেন সাইমালটেনিয়াসলি বলছি। অ্যান্ড অ্যাট এ টাইম আপনারা দুইটা যে কোনো দুইটা মডেলকে একসাথে চার্জও করতে পারবেন টাইপ সির মাধ্যমে। তবে কথা হচ্ছে এই ধরনের মাইকে কি আসলে কনক্লুশন দেওয়া উচিত? আমি মনে করি যে না। আপনাদের যদি ওয়্যারলেস মাইক্রোফোনের দরকার হয়, আবার দুইটার মডিউলের দরকার হয় ট্রান্সমিশনের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। পনেরো থেকে ষোলোশো টাকা বিশাল ইনভেস্ট নয়। তবে হ্যাঁ, আপনারা যদি কোয়ালিটিফুল সাউন্ড চান, আপনি ল্যাপটপ, মোবাইল বা যে কোনো ধরনের ডিভাইসে যদি আপনারা বাড়িতেই কাজ করে থাকেন, তারের ঝুঁকি নিতে চান, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে Boya B Y M ওয়ানের দিকেও আপনাদের গেলে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, আউটডোরে শ্যুট বা এই ধরনের ব্লগিং, ইন্টারভিউ নিতে গেলে এটা আপনাকে বাজেটে রোডের মতো অন্য সকল ফিচার দেখালেও কোয়ালিটিতে একটু ঘাটতি দিবে, তবে সেটা বিষয় না। কোথায় পঁয়ত্রিশ হাজার আর কোথায় পনেরোশো। I hope যে ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যদি কিছু বলার থাকে কমেন্টে জানিয়ে দিবেন, আর আমি সামনে কিউএনএ ভিডিও নিয়ে আসবো কিনা সেটিও আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।